বিরতির পর স্বাগত। রাজ্যে রমরমা বাণিজ্য চলছে নেশা কারবারিদের। ইতিমধ্যেই খবর যে আবারও কিছু ব্যবসায়ীর হাতে আটক এক নেশা কারবারি। জানা গেছে ব্রাউন সুগার সহ বিশ্রামগঞ্জ বাজার থেকে তাকে আটক করা হয়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ থানায়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে বিশ্রামগঞ্জ বাজার ব্যবসায়ীদের হাতে নেশা সামগ্রী সহ আটক নেশা কারবারিকে উদ্ধার করে নিয়ে যায় বিশ্রামগঞ্জ থানায়। ঘটনা বৃহস্পতিবার সকাল 11টায়। জানা যায় দীর্ঘদিন যাবৎ বিশ্রামগঞ্জ বাজার সহ বিভিন্ন এলাকার ব্রাউন সুগার বিক্রি করে যুবকদের নেশায় আসক্ত করে তুলছিল বাগমা কড়ইমোড়া এলাকার নেশা কারবারি জসিম মিয়া। বিশ্রামগঞ্জ বাজার ব্যবসায়ীরা পূর্বে জসিম মিয়াকে বিশ্রামগঞ্জ এলাকায় নেশা জাতীয় সামগ্রী বিক্রি করতে বারণ করেছে। বাজার ব্যবসায়ীদের সেই কথায় কর্ণপাত না করে প্রতিনিয়ত সে তার ব্যবসা বাণিজ্য চালিয়ে যেত। তাই আজ আবার হাতে নাতে বিশ্রামগঞ্জ বাজার ব্যবসায়ীরা সেই নেশাগ্রস্ত এবং নেশা বিক্রেতা যুবককে আটক করে। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
ফটো সহ একজন লোক ধরা পড়ছে, নাম হয়েছে জসিম মিয়া, বাড়ি বাগমা করে আমরা।
বাড়ি এই জায়গাটা
ছেলেরা ধইরা, জনগণ ধইরা পুলিশ হাতে
এটা কোন জায়গা দাদা?
বিশ্রামগঞ্জ বাজার।
পুলিশ আইছে নি?
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বিশ্রামগঞ্জ বাজারে এই ঘটনা। এখন দেখার বিষয় যে আটককৃত যুবকের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়। মূলত এলাকাবাসীরা এবং সংশ্লিষ্ট ব্যবসায়ীরা অভিযোগ করছেন যে সেই অভিযুক্ত বা সেই নেশা কারবারি বহু বছর যাবৎ এই ধরনের কাজ করে যাচ্ছিল এবং সে নেশা সামগ্রী বিক্রি করে এক প্রকার আর সেই এলাকার যুবকদের নেশার কবলে ধাবিত করছিল, যার জন্য আজ আবারও হাতে নাতে তাকে আটক করে গাছে বেঁধে রাখা হয়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ থানায়। বিশ্রামগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। এখন দেখার বিষয় যে তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে পুলিশ প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।